নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল বাইশ জুলাই সোমবার। আমার হাজব্যান্ডের অফিস কলিগের ছেলের জন্মদিন ছিল, সেই জন্য হাজব্যান্ড অফিস থেকে আসার পর বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি গিফট কেনার জন্য, কারণ গিফট ছাড়া তো আর বার্থডেতে যাওয়া যাবে না। তো গিফট কেনার আগে প্রথমে চলে এসেছিলাম একটি মোবাইলের দোকানে, কারণ আমার মোবাইলটা দু তিন দিন ধরে একটু ডিস্টার্ব হচ্ছিল, সেই জন্য সকালবেলা অফিস যাওয়ার সময় ও দোকানে ঠিক করতে দিয়ে গেছিলো, আর ওটা বলেছিল যে বিকালবেলা ফেরত দেবে। সেই জন্য প্রথমে চলে এসেছি মোবাইলের দোকানে, ওখান থেকে মোবাইলটা নিয়ে সোজা চলে গেছিলাম গিফটের দোকানে। আর গিফটের দোকানে এসে এত আইটেম, মানে দেখে চোখটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে, আর বুঝতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা নেব। কিন্তু আমি প্রথমে বেশি শোপিস এইগুলো দেখছিলাম, কিন্তু হাজব্যান্ড যেহেতু বলছে যে বাচ্চার জন্মদিন, তুমি ওগুলো না দেখে বাচ্চার কাজে লাগবে এমন কোনো জিনিস বা কোনো খেলনা দেখো যেটাতে বাচ্চা খুশি হয়। তো সেই জন্য আবার ওই দিক থেকে চলে আসলাম খেলনা বা এইসব জিনিস দেখার জন্য। তারপরে ওখান থেকে একটা সুন্দর জিনিস চয়েস করে দুজনে মিলে নিয়ে নিলাম। তারপরে আমি বলছি তাড়াতাড়ি চলো, কারণ ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আবার বাড়ি গিয়ে রেডি হয়ে ওখানে যেতে হবে। তো ওখানেই দোকানের সামনে না একটা সাই বাবার মন্দির ছিল, তো ওখানে গিয়ে আমি প্রণাম করে নিলাম, ও ততক্ষণ বাইকটাকে ঘুরিয়ে নিল। তারপরে দুজনে চলে আসলাম বাড়ি। আর বাড়ি এসে দুজনে একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি যাওয়ার জন্য। তারপরে সোজা চলে এসেছি বার্থডেতে। তো বার্থডেতে এসে দেখি মোটামুটি আমার যত মানে বান্ধবীর আসার কথা ছিল সবাই চলে এসছে। আর এখানে বার্থডে বয় রেডি হয়ে গেছে কেক কাটার জন্য, কিন্তু তার কাণ্ড দেখুন, তার মা তার সামনে দু দুটো কেক রেখে তাকে টুপি পরাচ্ছে, তাকে সাজাচ্ছে, আশীর্বাদ করছে। সে কিন্তু এই অন্যায়টা একদম মেনে নেয়নি, সে এই অন্যায়ের প্রতিবাদ করে দিয়েছে। সে সঙ্গে সঙ্গে কি করেছে, কেক কাটার আগেই চাকুটা কেকের মধ্যে দিয়ে সেটাকে চেটে নিয়ে জিভ দিয়ে টেস্ট করে নিয়েছে যে তার বাবা ঠিকঠাক কেক নিয়ে এসছে নাকি, ঠিকঠাক দোকান থেকে কেকের টেস্ট আছে নাকি। সে কিন্তু কেক কাটার আগেই চেটে দেখে নিয়েছে। আর পাশে যত বাচ্চা আছে তারা বিরক্ত হয়ে যাচ্ছে, ও তো কেক কাটা মানে চাটা শুরু করে দিয়েছে, আমরা কখন খাবো। তো পাশে যত বাচ্চা আছে তারা বলছে আন্টি আমার ওই উপরের পিঙ্ক কালারেরটা চাই, কেউ বলছে আমার ব্লু কালারেরটা চাই, কেউ বলছে আমার গ্রিন কালারেরটা চাই, কেউ বলছে আমার রেড চেরিটা চাই। আর আন্টি তত বাচ্চাকে আশীর্বাদ করছে, ফটো তুলছে, আর যত বাচ্চা আছে তারা সব বিরক্ত হয়ে যাচ্ছে, আন্টি এগুলো করো না, তাড়াতাড়ি কেক কাটো আর আমাদেরকে একটু কেক দাও। আন্টি আর কি করবে, আন্টি তার ছেলের জন্মদিন, সে একটু ফটো তুলছে, এই করছে। তারপরে অবশেষে তার যে হ্যাপি বার্থডে বলে কেক কাটা সেটা হলো, আর সব বাচ্চারা ভাবছে বাস এবার আমরা কেকটা পাবো, সেই জন্য তারা খুব আনন্দের সহিত হাততালি দিচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে এবার তাদের কেক খাওয়ার পালা চলে এসছে। তো প্রথমে যার বার্থডে তাকে তার বাবা মা দুজনে মিলে কেক খাইয়ে দিল, আর ততক্ষণে বাচ্চারা মানে একদম মানে প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছে। তারপরে যেই কেক কাটা শেষ হয়ে গেল, যত আন্টি বেলুন দিয়ে ডেকোরেশন করেছিল সবাই যে যার পছন্দ মতো বেলুনটা একদম ছিঁড়ে টিড়ে নিয়ে খেলা শুরু করে দিয়েছে। কিন্তু আন্টি ওদিকে ফটো তুলেই যাচ্ছে আর বাচ্চারা বিরক্ত হয়ে যাচ্ছে যে আমরা কেক কখন খাবো। তো ততক্ষণে বেলুন টেলুন নিয়ে একটু খেলা করছে, আমরাও সব আমাদের বান্ধবীদের সাথে গল্প করছিলাম। তারপরে সবাই মিলে প্লেট প্লেট সাজিয়ে একদম সবার জন্য নিয়ে চলে এসছে। বাচ্চারা বসে পড়েছে খাওয়ার জন্য। আর বাচ্চাদের কাণ্ড দেখে আমরা সবাই খুব হাসাহাসি করছিলাম, কারণ নিজের প্লেটটা কারোর পছন্দ হচ্ছে না। কারণ ও বলছে ওর প্লেটের সিঙ্গারাটা একটু বেশি বড়, ওর কেকের সাইজটা একটু বেশি বড়, তো নিজের প্লেটটা কারোরই পছন্দ হচ্ছে না। তারপরে এই যে জুস খাচ্ছে, আমাকে এসে বলছে আন্টি আমাদের ফটো তুলো, আমরা জুস খাচ্ছি। তো সেই সময় আমার জন্যও জুস চলে এসছে, তা আমি ক্যামেরাটা ঘুরিয়ে জাস্ট আমার দিকে করে আমি জুস খাচ্ছি, এটা আমি তুলছি। তো আমার বার্থডে বয় যে, তার একদম এইটা পছন্দ, কারণ তার বার্থডেতে এসে তার ফটো না তুলে আমি আমার ফটো তুলবো, এটা তো অন্যায়। সেই জন্য আমি বললাম সরি বাবা, আমাকে ক্ষমা করে দাও। সে ক্যামেরাটা নিজের দিকে ঘুরিয়ে নিল। তারপরে এইসব হাসি মজাক করে রাতের ডিনারের টাইম চলে আসলো। তো ডিনারে ওখানে যেহেতু সবাই নিরামিষ খায়, তো নিরামিষই হয়, এই জন্য পনিরের আইটেম ছিল, জিরা রাইস ছিল, রুমালি রুটি, তারপরে মিষ্টি ছিল। তো সব কিছু খেয়ে বন্ধুবান্ধবের সাথে প্রচুর আড্ডা দিয়ে আমরা লাস্টে বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, শেয়ার করলে যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছাতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।